5/17/2025, 5/17/2025-এ একটা মহাসমাবেশ হলো rescos moydan এ। দেখেন পুরো ময়দানটা জুড়ে শুধু বিরিয়ানির প্যাকেট, দেখছেন? সম্পূর্ণ rescos moydan জুড়ে শুধু বিরিয়ানির প্যাকেট। শুধু rescos moydan এ না, শুধু rescos moydan এর মধ্যে সীমাবদ্ধ না, পুরো রাস্তা জুড়ে কালকে শুধু বিরিয়ানির প্যাকেটগুলি ফেলে ফেলে দিয়ে গেছে। এই হলো আমাদের, এরাই আমাদের দেশকে সুন্দর করবে আর কি আগামীতে। চারপাশ জুড়ে আপনি পাবেন শুধু বিরিয়ানির প্যাকেট, বিরিয়ানির প্যাকেট। রাস্তাগুলিও ছিল বিরিয়ানির প্যাকেটের 6 লাভ। এই হলো আমাদের অবস্থা আর কি। জাপানিরা স্টেডিয়ামে, সম্পূর্ণ স্টেডিয়ামের খেলা শেষে বাংলাদেশে যখন এসেছিল, সম্পূর্ণ স্টেডিয়ামের খেলা শেষে ওরা নিজেরা পরিষ্কার করে দিয়ে গেছে। অথচ আমরা বাঙালিরা স্টেডিয়াম থেকে খেলা শেষে বের হয়ে গেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। তো এই হলো আমাদের অবস্থা, কথা বুঝছেন? শুধু বিরিয়ানির প্যাকেট। ভালো থাকেন। যার যার জায়গা থেকে যদি আমরা এইসব না করি, দেশ কিভাবে সুন্দর হবে? অন্তত তাদের কাছে এই আশা করাটা যায়নি। কালকে যারা সমাবেশ করলো তাদের কাছে এটা আশা করাটা খুব দুঃখজনক। ভালো থাকেন, আল্লাহ।